নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই তিন দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলির আকাশীয় সংযোগ আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনের জন্য অনন্য অন্তর্দৃষ্টি প্রদান করছে। মানসিক সতর্কতা ও শক্তি বজায় রাখতে পর্যাপ্ত জল পান করুন। এটি আপনার শিক্ষা, ক্যারিয়ার এবং সম্পর্কগুলিতে বিনিয়োগ করার একটি ভালো সময়। আপনি এমন একটি কর্মজীবনের পথে যাত্রা শুরু করবেন যা আপনাকে বিশাল তৃপ্তি দেয়। ব্যবসায় এটি কৌশলগত পরিকল্পনা এবং লক্ষ্য নির্ধারণের উপর মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো সময়। পেশাগতভাবে উন্নতির সুযোগ আসবে এবং আপনার কঠোর পরিশ্রম পুরস্কৃত হবে। আর্থিক সাফল্য অর্জনযোগ্য, তবে অনাকাঙ্ক্ষিত খরচ আসতে পারে। প্রেমে আপনি দেখতে পাবেন যে আপনার সম্পর্ক এক অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে, যার জন্য ধৈর্য এবং বোঝাপড়া প্রয়োজন। আপনি প্রেমে ঝুঁকি নিতে অনুপ্রাণিত বোধ করবেন, যা অপ্রত্যাশিত পুরস্কারের দিকে নিয়ে যাবে। আপনার সঙ্গীর সাথে ছোট ছোট বিজয় উদযাপন করার মধ্যে আনন্দ পাবেন। পরিবারের সম্পর্কের মধ্যে চ্যালেঞ্জ আসতে পারে, বিশেষ করে ঘনিষ্ঠ আত্মীয়দের সাথে।
আন্তরিক বন্ধুরা আবেগীয় জটিলতা সমাধানে আপনার ন্যায়সঙ্গত মতামতের উপর আস্থা রাখে। আপনার স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে বিশ্রাম এবং নিজের যত্ন নিতে সময় দিন। স্বাস্থ্য নিয়ে আপনার মানসিক এবং শারীরিক সুস্থতার প্রতি সতর্ক থাকুন। অধ্যান্তিক বিকাশ বাড়ানো যেতে পারে, যা আত্ম অবগতি প্রদান করতে পারে। এই দিনগুলিতে আপনি দুর্ভাগ্যের মুহূর্তগুলি অনুভব করতে পারেন। ইতিবাচক মনোভাব রাখুন এবং মনে রাখুন, এটি কেটে যাবে। এই চ্যালেঞ্জগুলি নেভিগেট করতে বিশ্বস্ত সহকর্মী বা পরামর্শদাতাদের কাছ থেকে পরামর্শ নিন। আপনার শিক্ষায় মনোযোগ চমৎকার ফলাফল আনবে এবং আপনি তত্ত্ব ও ব্যবহারিক পরীক্ষায় উভয় ক্ষেত্রেই উৎকৃষ্টতা অর্জন করবেন। আপনি আপনার মনোযোগ উন্নত করার নতুন উপায় খুঁজে পাবেন, যা আপনার পড়াশোনার সেশনকে আরও ফলপ্রসূ করে তুলবে। এই দিনগুলির শক্তি অধ্যবসায়ের জন্য আহ্বান জানাই। চ্যালেঞ্জ উঠলেও দৃঢ়তার সাথে এগিয়ে চলুন। বড় ছবির দিকে মনোযোগ দিন এবং সাফল্য আপনার হবে। এই দিনগুলি আপনার কর্মজীবনে স্বীকৃতি পাওয়ার ভালো দিন। আপনার দক্ষতাগুলি সহকর্মীদের দ্বারা প্রশংসিত হবে। আপনি একটি দলের নেতৃত্ব দেবেন, সফলভাবে একটি রূপান্তরকারী প্রকল্প বাস্তবায়ন করতে। এই দিনগুলিতে ব্যবসায়িক উদ্যোগের জন্য এই দিনগুলি দুর্দান্ত দিন। পেশাগতভাবে আপনার কঠোর পরিশ্রম এবং উদ্ভাবনের জন্য স্বীকৃতি পাওয়ার আশা রাখুন। আর্থিকভাবে বড় কেনাকাটা নিয়ে সতর্ক থাকুন এবং নিশ্চিত করুন যে আপনি অপ্রত্যাশিত পরিস্থিতির জন্য আর্থিকভাবে প্রস্তুত। এটি আপনার প্রিয়জনদের সাথে আপনার সম্পর্কগুলি গভীর করার জন্য একটি ভালো সময়। তবে নিশ্চিত করুন যে আপনি আপনার ব্যক্তিগত আকাঙ্ক্ষাগুলির জন্য সময় নিচ্ছেন। প্রেমে আপনার অংশীদারের সাথে একটি সাদৃশ্যপূর্ণ এবং সহায়ক সম্পর্ক আশা করুন, যেখানে আপনি দুজনেই পারস্পরিক লক্ষ্যগুলির দিকে একসাথে কাজ করবেন। একটি হৃদয়গ্রাহী আলোচনা আপনাকে আপনার সঙ্গীর সাথে আরও কাছাকাছি নিয়ে আসবে।
এই দিনগুলিতে আপনার ব্যক্তিগত বৃদ্ধি এবং পারস্পরিক সংযোগগুলির উপর মনোনিবেশ করার সংযোগ আসতে পারে। বন্ধুত্বগুলি শক্তিশালী হবে, কারণ আপনি ঘনিষ্ঠ বন্ধুদের সাথে গুণগত সময় কাটাবেন। স্বাস্থ্যে যদি আপনি নিয়মিত শারীরিক ব্যায়াম এবং মানসিক চাপ কমানোর জন্য সচেতনতা অনুশীলন করেন, তবে উন্নতি হবে। স্বাস্থ্য ভালো অবস্থায় রয়েছে, তবে ধ্যান বা মাইন্ডফুলনেস অন্তর্ভুক্ত করলে অতিরিক্ত সুবিধা আনতে পারে। অধ্যান্তিকভাবে প্রতিদিনের স্বল্প প্রার্থনা দীর্ঘস্থায়ী সন্দেহ ও নেতিবাচকতাকে প্রতিহত করে। এই দিনগুলিতে উদ্বেগের অনুভূতি আসতে পারে। শান্ত থাকুন, গভীর শ্বাস নিন এবং ইতিবাচক চিন্তা নিয়ে মনোযোগ দিন। ভাই বোন এবং ঘনিষ্ঠ সহযোগীদের সাথে সম্পর্ক শক্তিশালী হয়, তবে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। আপনি আপনার পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য আর্থিক সাহায্য বা শিক্ষামূলক ঋণ পাবেন, যা আপনার একাডেমিক লক্ষ্যগুলি আরও অর্জনযোগ্য করবে। আপনার পরীক্ষার কর্মক্ষমতা অসাধারণ হবে এবং আপনি আপনার একাডেমিক অর্জনের জন্য স্বীকৃতি পাবেন। কর্মস্থানে কথার উপর নিয়ন্ত্রণ রাখতে না পারলে ক্ষতি হতে পারে। আপনার ঋণ মকুব হতে পারে। মায়ের সঙ্গে বিবাদ হতে পারে। প্রিয়জনের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন। আইনজীবীদের জন্য শুভ সময় আসতে চলেছে। বুদ্ধির ভুলে কোনো কাজ হাতছাড়া হতে পারে। কারো প্রতি বেশি উদারতা না দেখানোই ভালো হবে। অর্থভাগ্যে একটু ওঠানামা থাকতে পারে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। বাড়িতে সম্পর্ক নিয়ে বিবাদের আশঙ্কা রয়েছে। জীবিকার ক্ষেত্রে বিশেষ চিন্তাভাবনা করতে হবে না। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।